Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একেবারে সম্পূর্ণ নতুন একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট মাইনিং অ্যাপস নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতেও আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতর ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আর যেহেতু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিলাম আজকের এই প্রজেক্টটা থেকেও আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো পরিমাণে একটা বেনিফিটেড হতে চলেছেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে মাইনিং করবেন, তাছাড়া এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে সেগুলো কীভাবে কমপ্লিট করবেন, আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তার আগে আমি আপনাদের সাথে প্রজেক্টের হালকা একটু ব্যাকগ্রাউন্ড দেখা দিচ্ছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল, ঠিক আছে। তো দেখেন এই প্রজেক্টটা কিন্তু একেবারে ভেরিফাইড একটা প্রজেক্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু অলরেডি 9923 জন লোক ফলো করছে। তো আমি যখন পার্টিসিপেট করছি তখন আরও কম ছিল। তো এখান থেকে দেখেন তারা 3 ঘন্টা আগে একটা টুইট করছে। এখান থেকে আমি একটু দেখাচ্ছি স্ক্রল ডাউন করে, ঠিক আছে। তো স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা 23 ঘন্টা আগে এই প্রজেক্টটা যে মার্কেটে লঞ্চ করে, এবারে কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছিল, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করার সাথে সাথে এখানে কিন্তু 3 ঘন্টা আগে প্রজেক্টটা তারা কী করছে, মার্কেটে লঞ্চ করছে এবং এখানে কিন্তু তারা অলরেডি একটা স্ক্রিনশট দিয়ে রাখছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আমরা কিন্তু অতি আর্লি স্টেজে প্রজেক্টটাতে আছি। আর এই প্রজেক্টটা খুব সম্ভবত সেই ব্লকচেনের আন্ডারে তারা এটা মার্কেটে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে তারা এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাতেছি। আসলে বিস্তারিত দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত ডিসকাশন করবো, কোনো সমস্যা নাই। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটার নাম হচ্ছে মূলত Spell Wallet. তো আপনারা কীভাবে এই স্পেল ওয়ালেটে পার্টিসিপেট করবেন, তো Spell Wallet এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছি। আপনারা চাইলে সরাসরি এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে 3টে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট 3টে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করে না, যেহেতু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি spell wallet mining, Telegram bot mining, token হচ্ছে ম্যানা, ঠিক আছে। এখানে কিন্তু টোকেন এটা হচ্ছে মূলত আমরা পয়েন্ট মাইনিং করবো, সেটার পরিবর্তে ভবিষ্যতে আমাদের কিন্তু ম্যানা টোকেন দেবে, ঠিক আছে। আর এখান থেকে আমি যা বলা বলছি আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। আর এখানে মূলত এই জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক দিয়ে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্টেপ বাই স্টেপ ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। কোনো সমস্যায় আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি, আপনারা দেখে দেখে কাজটা করে নেবেন, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে প্রথমে যে কাস্টমার এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি এখান থেকে যে স্টার আছে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু পেজটা লোড নেবে। তো লোড দেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে।
অর্থাৎ এখান দেখেন যে স্পেল চলে আসবে। তারপর এখান দেখেন কি বলছে রিকভারি ফ্রম সিড ফ্রেজ, তারপর দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনারা অবশ্যই কিন্তু এই যে নিচের অপশন ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। যেহেতু আমরা এখনও নতুনভাবে পার্টিসিপেট করবো সেক্ষেত্রে আমরা কী করবো, এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে তারা কি বলছে tap to reveal your seed phrase, অর্থাৎ এখানে কিন্তু আপনি যদি এটা শোতে ক্লিক করেন সাথে সাথে আপনার কিন্তু রিকভারি ওয়ার্ডগুলো অর্থাৎ সিড ফ্রেজগুলো শো করবে, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু এখানে একটা কপি অপশন থাকবে, সেই কপিতে ক্লিক করে আপনারা নোটপ্যাডে সেভ করবেন, নতুবা আপনি সরাসরি হ্যান্ড নোট করে খাতায় লিখে রাখবেন, কোনোভাবেই কিন্তু ওয়ার্ডগুলো হারাবেন না, এটা কিন্তু আপনারা সবাই জানেন, ঠিক আছে। ওই ওয়ার্ডগুলোই হয়েছে মূলত আপনার এই মাইনিং অ্যাপসের প্রাণ শক্তি। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে সেটা আর কপি করে দেখাবো না, কিংবা আমি নিজেও আমার ওয়ার্ডগুলো আপনাদেরকে দেখাবো না। তো আপনারা যখন ওইখান থেকে কপি করবেন, তো কপি করার পর এখান থেকে নিচে দেখবেন যে নেক্সট, আপনি সরাসরি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে যে ওয়ালেট ক্রিয়েটেড হয়ে যাবে, ঠিক আছে। তো যখনই আপনার ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং এখানে দেখেন আপনার কিন্তু জিরো ব্যালেন্স শো করবে, ঠিক আছে। তো আপনাকে যে কাজটা করতে হবে, এখান দেখেন একটা কথা বলছে যে ক্লাইম টু মেনা, আপনি সরাসরি এখান থেকে ক্লাইম টু মেনা এখানটা ক্লিক করুন, ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে যে ক্লাইম টু মেনা আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু পেজটা লোড নেবে, ঠিক আছে। অনেকটা সময় লোড নেবে, আপনি শুধুমাত্র ওয়েট করবেন। ওয়েট করতে করতে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। দেখেন এখানে কি বলছে you have complete claim mana, ঠিক আছে। আপনার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আবার একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু এই মুহূর্তে 1 ঘন্টা পর পর এসে মাইনিংটা করতে হবে, বাট এখানে কিন্তু বিভিন্ন প্রকার বুস্টার লেভেল আছে, আপনি কীভাবে বুস্টার লেভেলগুলো আপগ্রেড করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো তারপর এখান থেকে একটু ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাকে আসার সাথে সাথে এখান দেখবেন আপনার কিন্তু দুইটা ব্যালেন্স শো করবে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এখান থেকে আরও কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কি করবেন এখান থেকে এই যে গো টু কুয়েস্ট আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। অর্থাৎ এখানে দেখেন তারা কি বলছে welcome quest, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে টেলিগ্রাম, তারপরে টুইটার, তারপরে এখানে টুইটার একটা লাইক করবেন, তারপরে রিটুইট করবেন, এগুলো করলে কিন্তু আপনাকে তারা আরও দুইটা ম্যানা পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। আমি কি করবো, এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই গ্রুপে জয়েন করবেন, ঠিক আছে। জয়েন করার পর এখান থেকে ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু টেক্সট হয়ে যাবে। তারপর এখান থেকে যে ফলো টুইটার এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ফলোতে ক্লিক করবেন, তো ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ফলো করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি দেখেন কত সময় আগে পার্টিসিপেট করেছি, ঠিক আছে। তো তারপর এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু আবার এখানে চলে আসছি এবং কিন্তু আমার টুইটার টাস্ক কমপ্লিট করা শেষ। তারপর আমি কী করবো, এখান থেকে লাইক এটা ক্লিক করে ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি শুধুমাত্র এখানে একটা লাইকে ক্লিক করুন, ক্লিক লাইক, লাইকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনার এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে রিটুইট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে রিপোস্টটা ক্লিক করুন, ক্লিক রিপোস্ট। তো রিপোস্টটা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা রিপোস্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ব্যাগে যান, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ টিক মার্ক চলে আসবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে ক্লাইম টু মেনা আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু কাজটা শেষ। তো কাজ শেষ হওয়ার পর আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা 2 2 4 হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল যে Mining Apps আছে সেখানে কিন্তু চলে আসছি, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখেন আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমি কিন্তু অনেক সময় আগে এখানে পার্টিসিপেট করছি, ঠিক আছে।
তারপরে এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এগুলো করে ফেলছি। তারপরে এখানে আরও কিছু টাস্ক আছে, অর্থাৎ আপনার মাইনিং স্পিডটা কীভাবে বুস্ট করবেন সেটা আমি এটা দেখা দিচ্ছি। তো এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ম্যাজিক আপগ্রেড আর একটা হচ্ছে ম্যাজিক ক্লিনস, ঠিক আছে। আপনারা কি করবেন, এখান থেকে যে ম্যাজিক আপগ্রেড আপনি যদি এখানে ক্লিক করেন, কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে দেখেন যে ম্যাজিক আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু দুইটা সিস্টেমে আপনি কিন্তু আপনার লেভেলটাকে আপগ্রেড করতে পারেন। এখানে দেখেন একটা হচ্ছে ম্যাজিক আর একটা হচ্ছে বুস্টার, ঠিক আছে। আপনারা বুস্টার লেভেলটা অবশ্যই করবেন, তাছাড়া ম্যাজিকের লেভেলটা আমি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এখান দেখেন এই যে 0.5 মেনা, তারপর এখানে নন আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনি কিন্তু এই কাজটা করতে হলে আপনার কিন্তু এখান থেকে বাই করতে হবে ফর 5 মেনা, ঠিক আছে। এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনার কাছে আছে কিনা আমি সেটা জানি না, বাট আমি আপনার সাথে ভিডিও প্রসেস দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি যদি এখান থেকে বাই ফর 5 মেনা এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই লেভেলটা আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমার কাছে অলরেডি কিন্তু অনেকে আপনারা রেফারে পার্টিসিপেট করছেন, সেক্ষেত্রে আমার কাছে অলরেডি কিন্তু কিছু মেনা পয়েন্ট চলে আসছে, ঠিক আছে। এখানে একটু সময় ওয়েট করতে হবে, আমি আপনার সাথে দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু লেভেলটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। পরবর্তীতে দেখেন এখানে আরও একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই লেভেলটাও আপগ্রেড করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে আরও কিছু মেনা দিয়ে এই কাজটা করতে হবে, ঠিক আছে। তো এই লেভেলগুলো আপনারা আপগ্রেড নিজের মতন করে নেবেন, ঠিক আছে। আসলে এগুলো করলে কি হয় না হয়, আসলে লাভ কতটা কি সেটা আপনারা নিজেরা বিচার বিশ্লেষণ করে নেবেন, ঠিক আছে। আসলে লস হবে না, লাভই হবে, যেহেতু আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি হবে, ঠিক আছে। অনেক অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে হাঁড়ি পাতিল দেখাচ্ছে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। তারপর আমি এখানে বুস্টে ক্লিক করি, ক্লিক বুস্টার, তো বুস্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি করতে পারেন। এখানে কিন্তু বুস্টারে অনেকগুলো লেভেল আছে, যে মাইক্রো বুস্টার, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে মাইক্রো বুস্টার লেভেলটাও আপগ্রেড করতে পারেন। দেখেন কতটা কনফিগারেশন নিয়ে তারা কাজ করতেছে, ঠিক আছে। আমি কি করবো, এখান থেকে বাই ফর 10 মেনা আমি এখানে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এই লেভেলটাকেও আপগ্রেড করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এই লেভেলটাও আপগ্রেড করে ফেলছি। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, আমি যদি এখানে এটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু 15টা মেনা লাগবে, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আসলে এই লেভেলগুলো আপগ্রেড অবশ্যই আমি করব, না করলে তো আসলে মাইনিং স্পিডটা বৃদ্ধি পাবে না, ঠিক আছে। তো আমি কি করি, এখান থেকে বাই ফর 15 মেনা এখানে ক্লিক করব, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু মাইনিং স্পিডটা বুস্ট করতে আছি, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু এই লেভেলটাকেও আপগ্রেড করে ফেলছি, ঠিক আছে। তারপর আমি এখান থেকে একটু ব্যাগে চলে যাব, ঠিক আছে। এগুলো কীভাবে কী করতে হয় আপনারা তো সবাই বুঝছেন। আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু আসলে মাইনিংয়ের স্পিডটা এখানে কিন্তু বেড়ে যাওয়ার কথা, ঠিক আছে। এটা খুব সম্ভবত বেড়ে গেছে, এই দেখেন আমার কিন্তু এখানে এই যে 0.75 হয়ে গেছে। আপনারা ঠিক এভাবে বাড়াই নেবেন। তারপর এখানে আরেকটা অপশন আছে, আপনি যদি এখান থেকে এই যে দেখেন ম্যাজিক ক্লিনস আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার লিডার বোর্ড এগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। এই মুহূর্তে আসলে এখানে লিডার বোর্ড ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, আপনারা কিন্তু এখান থেকে ক্লিক ক্লিক করে সমস্ত তথ্যগুলো দেখতে পারেন। এখানে আসলে তেমন কিছু আপনার কাজ করণীয় নাই, আপনি শুধুমাত্র এই ফাংশনটা দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, খুবই ভালো একটা প্রজেক্ট। আর এখান থেকে যে ম্যাজিক আপগ্রেড এগুলো কিন্তু আপনি চাইলে করে নিতে পারেন, ঠিক আছে। আমি আপনার সাথে শুধুমাত্র দেখা দিচ্ছি। তো বন্ধুরা যাই হোক, প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আছে, কেউ মিস করেন না, তো মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।